আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছো? আশা করি আপনারা ভালো আছো। তা আজকের আমি আর আমার ভাই উদ্দেশ্য করে বার হয়েছি। আজকে ফ্রি মোমেন্টে আছি, যার কারণে আমরা একটা জায়গায় আপনাদেরকে যাব, অথচ আমরা যাব, অথচ আপনাদেরকে দেখাবো। আমার ভাই আজকের ভিডিও মানে ভিডিও শ্যুট করবে না, আমি আর ভাই যাচ্ছি, আমি করব, ভাই দাঁড়িয়ে থাকবে। তা আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাব, আপনারা দেখবেন, আপনার পাশে থাকুন। ঝাড়খণ্ড যে জায়গাটা আপনাদেরকে নিয়ে যাবো, জায়গাটা নিয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন জায়গাটা কীরকম। শেষমেশ আমরা জায়গাটা চলে এলাম। তা আপনারা দেখা পাচ্ছেন জায়গাটা কেমন। এই জায়গাটায় মানুষ তেমন আসে না, আপনারাও ভুল করে কেউ এই জায়গাটা আসবে না, কারণ এই জায়গাটা রাতের বেলা আসলে খুব ভয়ঙ্কর হতে পারে। জায়গাটা খুবই ভয়ানক জায়গা, মানুষ এখানে চলাচল খুবই কম করে। আমরা এখানে এসেছি শুধু আপনাদের দেখানোর জন্য, একটা ভিডিও বানানোর জন্য কত রিস্ক নিয়ে এখানে এসেছি। আমরা এক্ষুনি চলে যাবো, যার কারণে আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো, আপনাদেরও সতর্ক করে দেবো। অথচ আপনারা সবাইকে শেয়ার করে বলে দেবেন যে এই জায়গাটা না যেন আসতে। যদিও আপনারা আসার চেষ্টা করেন, তাহলে দিনের বেলা কেউ ঘুরতে আসবেন। দেখুন জায়গাটা কত সুন্দর জায়গা, কিন্তু যত ভালো জায়গাটা ফের ততটা খারাপ। যেরকম সুন্দর কিন্তু সেরকম খারাপ জায়গা এটা। রাত্রেবেলা খুবই ভয়ঙ্কর হতে পারে।
আপনাদেরকে এত কষ্ট করে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনারা পাশে থাকা বাটন টিপ করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর দয়া করে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী তোমাদের একটা শেয়ারের জন্য আমার পরবর্তী ভিডিও পেতে আরও এ হবো। আপনারা ভালো থাকবেন।